শুভ দুপুর সবাইকে, সবাই একটু ঝটপট করে জয়েন করো। কে কোথায় আছো আসো সবাই। কে আছো একটু কমেন্ট করো, আর লাইকটা করে দিও, ভুলে যেও না লাইক করতে। কে কে আছো একটু কমেন্ট করো, আর লাইক করতে কিন্তু ভুলো না তোমরা। উজ্জ্বল বিশ্বাস কোথা থেকে দেখছো একটু লাইক করে দিও ট্যাপ ট্যাপ করে। আর যদি নতুন তাহলে আমাকে বন্ধু বানিয়ে নিও। কে কে আছো একটু কমেন্ট করতে থাকো।
ওয়াচিংয়ে না থেকে একটু কমেন্ট করো যে আছো। আমি তো ওয়াচিংয়ে নয়জনকে দেখতে পাচ্ছি, কিন্তু কমেন্ট করো ওয়াচিংয়ে না থেকে। ট্যাপ ট্যাপ করে একটু লাইক করে দিও। কে কোথার থেকে দেখছো একটু কমেন্ট করো। हाय हेलो, कहाँ से हो आप? नहीं है तो सब्सक्राइब कर दो। कैसे हो? কে আছো একটু কমেন্ট করো। লাইক করতে ভুলো না কিন্তু, বারবার বলছি লাইক করতে ভুলো না কিন্তু। কমেন্ট করে কমেন্ট ডিলিট করো না প্লিজ।
উজ্জ্বল বিশ্বাস, তোমাকে বলছি যে হও কিন্তু মেসেজ ডিলিট করো না, আমার প্রবলেম হয়ে যাবে। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা। সবাই কেমন আছো? সবার খাওয়া দাওয়া শেষ? একটু কমেন্ট করো যে যে ওয়াচিং এ আছো। আমি কিছু বুঝি না, সবাই ওয়াচিং এ আছে কিন্তু কমেন্ট করছে না কেন? কমেন্ট কি হচ্ছে না আমার এখানে? তো কিছু বুঝতে পারছি না। হাই হ্যালো বা কিছু একটা কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো আমার আওয়াজটা শোনা যাচ্ছে কি না। তোমরা কি শুনতে পাচ্ছ আমার আওয়াজটা? যদি শুনতে পারো তাহলে একটা বলো হ্যাঁ শুনতে পাচ্ছি বা কিছু, নাহলে আমি কিভাবে বুঝবো? কেন আমার আওয়াজটা কি শোনা যাচ্ছে না? এত জোরে জোরে বলছি শোনা যাচ্ছে না, মানে বুঝতে পারলাম না কেন শোনা যাচ্ছে না।
হতে পারে নেটওয়ার্কের প্রবলেম, কিন্তু আমি তো জোরে জোরে বলছি, কিন্তু সাউন্ডটা হচ্ছে না কেন সে তো বুঝতে পারলাম না। তো কোথা থেকে দেখছো দাদা ভাই তুমি? আমার বাড়ি আসামে গো দাদা ভাই, তোমাদের বাড়ি কোথায়? কেমন আছো দাদা ভাই, কি করছো? ও, দুর্গাপুর থেকে দেখছো, ধন্যবাদ, অনেক অনেক ধন্যবাদ আমার লাইভে জয়েন করার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমি আসাম থেকে করছি দাদা ভাই। আমি আসামেই থাকি দাদা ভাই, আসামে যোরহাট। না দাদা ভাই, নাম্বারটা দেওয়া যাবে না, কথা বলছি না, কথা বলো।
দাদা ভাই মেসেজ ডিলিট করো না, দাদা ভাই প্লিজ প্লিজ রিকোয়েস্ট করছি, মেসেজ করে মেসেজ ডিলিট করো না। আর কে আছো একটু কমেন্ট করো।
কে আছো একটু কমেন্ট করো গো। চাঁদ छुपा बादल में, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়, শ্যামরায় ভ্রমরায় ঘুইরা ঘুইরা মধু খায়। জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়, জলের ঘাটে দেখাইলাম কি সুন্দর শ্যামরায়। বাজ্য না রে শ্যামের বাঁশি ছাইরা দে বলিয়া, ওরে মন শ্যামের বাঁশি রইবে না ধরিয়া, ওরে মন শ্যামের বাঁশি রইবে না ধরিয়া। বাজ্য না রে শ্যামের বাঁশি ছাইরা দে বলিয়া, বাজ্য না রে শ্যামের বাঁশি ছাইরা দে বলিয়া, ও রে মনে শ্যামের বাঁশি রইবে না ধরিয়া, ও রে মনে শ্যামের বাঁশি রইবে না ধরিয়া।
কে আছো গো, একটু কমেন্ট করো। টাকা পয়সা না থাকিলে কোনো সময় না। চন্দে চন্দে রে। দিন আসে দিন যায় তোমার আশায়, দিন গুনি আমার মন। কে আছো ওয়াচিং এ একটু কমেন্ট করো, করো না একটা লাইক। টাটা, বাই বাই, আমি রেখে দিলাম এবার। সবাই ভালো থাকো, সুস্থ থাকো সব সময়, বাই বাই।